জিয়া প্রধানমন্ত্রী হবে। জয় বাংলা। হ্যাঁ, জয় বাংলা, জয় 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 না, জয় না, বাংলাদেশ জিন্দাবাদ।
এই কার্ড ব্যাংকে দেওয়ার সাথে সাথে টাকা দেবে, হয়তো পনেরো হাজার টাকা লাগবে পনেরো হাজার দিল, নাহলে বিশ হাজার লাগবে বিশ হাজার দিল।
তোর মা হেডা কিটা তোর মা হেডা।
ফ্যামিলি কার্ড এবং আছে কৃষি কার্ড। কৃষি কার্ডে কৃষি সরঞ্জাম যত আছে, সার কীটনাশক সহ সবকিছু। এবং ফ্যামিলি কার্ডে আছে ঘরে তেল সাবান লবণ হইতে শুরু করে তেল সবকিছু।
আরে বাপরে।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
আপনি তো সেলসেলায় বেহেশতে যাই।
তারেক রহমানকে বলে দিছি যে আপনার আমরা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কি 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 আরেকবার বলুন কি?
যে আপনার আমরা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে যে এই কথাগুলো দিয়ে গেছিলেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে। উনি বলেছে ঠিক আছে ইনশাল্লাহ আমি এগুলো দেখবো।
হিসাব বোঝো না, দুধু খাও।
ফ্রিতে পাইবেন আড়াই হাজার টাকা প্রতি মাসে মাসে আড়াই হাজার টাকার মাল পাইবেন, অথবা যদি মাল না নেন টাকাও নিতে পারবেন আড়াই হাজার প্রতি মাসে মাসে। আর এটা
কয় কি?
বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি মানুষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে জয়যুক্ত বানাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়।
অতএব আজকে আপনাদের কাছে ধানের শীষের একটা ভোট চেয়ে আপনাদের মাধ্যমে, আরে ভাই রাখ, এই বাচ্চা রাখবি না তো আর।
এই নেতার কিন্তু মাথা গরম বেড়া, তোরা বেড়া নেতার পুরো কথা না, উনি স্লোগান দেওয়া শুরু করছস। আর নেতা আপনি কি করবেন কন, সবগুলোই তো আপনি করবেন, মনে কষ্ট হারবেন নি।
আল্লাহ তারেক জিয়া, তারেক রহমান, আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ আমার জিয়াউর রহমান অনেক দিনে মারা গেছে, আমার আমার তারেক রহমান ছোট থাকতে মারা গেছে,
বোকা চোদা কয় কি?
আর মা পালন করি এখন মা মারা গেল, তাইলে কি হইলো, ইতিম হয়ে গেল না? সেই জন্য কাছে আব্বা জান ধরাইতে হারাইলেন, আম্মা জান ঘুমাইতে ঘুমাইলেন, সৌসবে তারক জিয়া।
যেই ধানের শীষ, যেই ধানের শীষ আমাদের প্রথম নবী, আমাদের প্রথম পিতা হযরত মুহাম্মদ আদম, সেই আদমের পর থেকে ধানের শীষ আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করে দিয়েছে। কথাটা কি ঠিক আছে?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
জামাল ভাই আগামী দিন যেন সুন্দর সুন্দরভাবে হয়, সফলভাবে হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আমি বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আমলিক ছিলাম না, এখন আমরা আমলিক, ধানের শীষে আমলিক মনে করবেন কেন? আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
কি কষ্ট?
এমন কোনো ক্ষমতা নাই যে এটা প্রোগ্রাম পাবে আমার ওয়ার্ডে। আমি বললাম না স্যার, আমি আমি তো বললাম
কেন রাখেন না এখানে?
আমি অন্যায়, আমি স্বীকার করতেছি, আমি অন্যায় করছি। আপনি ক্ষমতা রাখবেন? বর্তমানে পারবে না তো। আমি এই
আপনারা যে যেখানে আছেন সেখানেই বসেন।
মুরব্বি মুরব্বি
বলেন তো এই দাঁড়িপাল্লার বিকল্প কি বের হয়েছে?
জানি না।
ডিজিটাল পাল্লা মিঠা।
ও আচ্ছা,
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমি যে নেতার রাজনীতি করি, আমি যে নেতার আদর্শ গ্রহণ করি, আমার প্রিয় নেতা শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটি মার্কা বেছে নিয়েছিলেন যে মার্কার কারিগর কোনো মানুষ হতে পারে না। সেই মার্কার কারিগর একবার স্বয়ং আল্লাহ নিজেই।
হুমুন্দি কয় কিরা?
ধানের শীষ মানে জনতার বিজয়।
কয় কি?
ধানের শীষের ভোট নিয়ে আমি জয়যুক্ত হতে পারবো না। অন্তত পক্ষে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যারা করেছে তাদেরকে সাথে করে নিয়ে মাঠে নামবো এবং তাদের ভোটের মাধ্যমে আগামী দিনে এমপি নির্বাচিত হব, এই আশা অবশ্যই আমি রাখি।
নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।
আমরা যদি আমাদের যে অধিকার, আমাদের যে আমানত, যদি আমরা মিন্টু সাহেবকে যদি ভোট না দিই তাহলে আমরা কি আমরা গুণা আমরা গুণাগার হব। কেন গুণাগার হব? কারণ উনি গত জীবনে আমাদের এলাকার জন্য অনেক কিছু করেছেন, উনি কিছু নেন নাই। এখন ওনাকে দেওয়ার পালা আমাদের। আমি মামুদদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না।
হগো মারা সারা।